আসসালামু আলাইকুম, Green Kitchen আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সামনে একটি নতুন আচারের রেসিপি শেয়ার করব, সেটি হয়েছে বোম্বাই মরিচের আচার। এর আগে আপনি কখনো এই আচার দেখেননি এবং এই আচার কখনই আপনি ভিডিওতে তৈরি করাও দেখেননি। আশা করি অনেক টেস্টি হবে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আচার তৈরির ক্ষেত্রে যে সকল উপকরণগুলো প্রয়োজন হবে আমি এগুলো আগে থেকেই নিয়ে নিয়েছি। এখানে আমার 2 টেবিল চামচের মতো আদা বাটা প্রয়োজন হবে এবং কিছু পরিমাণে রসুনের কণা প্রয়োজন হবে। এরপরে আমার একটু তেঁতুলের আচার প্রয়োজন হবে। এরপরে আমি 2 থেকে 3 টেবিল চামচ সরিষা বাটা প্রয়োজন হবে এবং কয়েক টুকরা বোম্বাই মরিচ আমি আগে থেকে কুচি কুচি করে রেখেছি এবং হাফ কেজির মতো বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি এবং কিছু পরিমাণে পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, কারণ আচার তৈরিতে সবাই জানি আমরা কম বেশি পাঁচফোড়ন প্রয়োজন হয়। এরপরে আমরা প্যানটাকে ভালো মতো গরম করে এর ভিতরে আমরা পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলগুলো গরম হওয়ার জন্য আমাকে এখানে কিছু সময় ওয়েট করতে হবে, কারণ আচার তৈরির ক্ষেত্রে আমরা জানি সবাই যে সরিষার তেল প্রয়োজন হয়, আর এটা আমরা নিয়েছি একেবারে খাঁটি সরিষার তেল। তৈলগুলো গরম হওয়ার পর এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দেব। এরকমভাবে আচার তৈরি করে আপনি কিন্তু সারা বছর বোম্বাই মরিচের একটা যে সেন্টের ফ্লেভার আপনি সবসময় পেতে পারেন। এরপরে 2 টেবিল চামচ আদা বাটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। যেহেতু খাঁটি মানে সরিষার তেল ব্যবহার করেছি এখানে, এর কারণে দেখতে পাচ্ছেন যে তৈলগুলো সরিষার তেল হওয়ার কারণে এখানে ফেনা তৈরি হয়। এরপরে এর ভিতরে আমি আগে থেকে যে তেঁতুল গুলিয়ে রেখেছি এই তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি তেঁতুল নিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো। এরপরে রসুনগুলো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এরপরে এখান থেকে আমি 2 টেবিল চামচের মতো সরিষা বাটা নিয়ে নেব। আমরা আরেকটি আচার তৈরি করব, এজন্য এখানে আমরা বেশি পরিমাণে সরিষা বাটা নিয়ে নিয়েছি, তাই এখান থেকে আমি 2 টেবিল চামচের মতো সরিষা বাটা এর ভিতরে দিয়ে দিব। যখন আমার সবগুলো উপকরণ এর ভিতরে দেওয়া হয়ে যাবে তখন এগুলোকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু সেদ্ধ করে নিব। এরপরে কুচি করা যে বোম্বাই 3টা 4টা বোম্বাই মরিচ কুচি করে যে আমি 3টে থেকে 4টা বোম্বাই মরিচ নিয়েছি, এগুলো এর ভিতরে দিয়ে দিব। এখন ভালোভাবে উপকরণগুলো এর সাথে অ্যাডজাস্ট করে নেব। এজন্য আমার একটু সময় লাগবে। আমি এখানে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে অ্যাডজাস্ট করে নিব। এরপরে আমার এখানে প্রয়োজন হবে 1 চা চামচের মতো মরিচ গুঁড়া এবং 1 চা চামচের মতো জিরার গুঁড়া।
এখন প্রায় সবগুলো উপকরণ এর ভিতরে আমার দেয়া হয়ে গেছে, তাই এখন আমি এগুলোকে আবার ভালোভাবে অ্যাডজাস্ট করে নিব। ভালোভাবে অ্যাডজাস্ট করে নেওয়ার পরে দেখবেন যে অসাধারণ একটা ফ্লেভার আসতেছে। আমরা যে রান্না করতেছি, রান্না করার পরে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার পাচ্ছি এখানে। এটি যখন আপনার নিজের বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন এর যে ঘ্রাণ এবং এর ফ্লেভার যেটা আপনাকে আকৃষ্ট করবে, কারণ এই আচার আপনি এর আগে কখনো তৈরি করেননি এবং এই আচারটা হবে একটি সুস্বাদুময় আচার, কারণ এটা বোম্বাই মরিচের আচার। আপনারা শুনে ভাবতে পারেন যে প্রচুর পরিমাণে ঝাল হবে। এরপরে আমি যে হাফ কেজির মতো বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি, এই হাফ কেজি বোম্বাই মরিচ এর ভিতরে দিয়ে দিব। তো বোম্বাই মরিচগুলো আপনি আগে থেকে কিনে একদিনের মতো ধুয়ে শুকিয়ে দিবেন, কারণ এখানে আমি একটু শুকিয়ে নিয়েছি। তো আমি মরিচগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। মরিচগুলো দেওয়ার পরে এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলোর সাথে এগুলোকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো অ্যাডজাস্ট করার পরে একটা অসাধারণ রেসিপি হবে এই বোম্বাই মরিচের আচার। মরিচগুলো সিদ্ধ হওয়ার জন্য এখন আমার কিছু সময় এখানে ওয়েট করতে হবে। এরপরে এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি, আপনারাও পরিমাণ মতো নিয়ে নেবেন। কিন্তু এখানে প্রায় 1 চামচের মতো লবণ এখানে দিয়ে দিয়েছি। আপনারা যে যার যে রকমের প্রয়োজন যতটুকু তারা সেইটুকু পরিমাপে নিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। তো এটাকে মাঝে মাঝে একটু নাড়িয়ে চাড়িয়ে দিবেন, কারণ নিচে আবার এটা লেগে না যায়। এজন্য আমরা একটু পরপর এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, কারণ এটাকে যদি আমি একটু পর পর না নাড়াই তাহলে এর নিচে এর যে মশলাগুলো রয়েছে মশলাগুলো কিন্তু লেগে যাবে। এজন্য আপনার প্রয়োজন একটু নাড়াচাড়া করা এটাকে। আমার এই আচারটি হওয়ার জন্য আমার প্রায় সময় প্রয়োজন হয়েছে প্রায় 30 মিনিটের মতো। আমরা এটা 30 মিনিটের মতো এখানে জাল করেছি। জাল করার পরে দেখেন কিন্তু অসাধারণ একটা কালার হচ্ছে আচারগুলো থেকে। আর এরকম যদি আপনারা এই আচারটি তৈরি করেন সারা মাস কিন্তু বোম্বাই মরিচের একটা সেন্ট বা একটা ঘ্রাণ এটা আপনি পাবেন আচারটি থেকে। তো আমার আচারটি প্রায় হয়ে গেছে, এখন আমি আচারগুলোকে এখানে নামিয়ে রাখবো। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো এক রেসিপিতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং আমাদের Green Kitchen পেজটাকে সবাই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।